আমরা যাচ্ছিলাম আজকে তেজপুর। তো আমি ছোট গাড়ি চালানো বাদ দিয়েছিলাম, দুই তিন মাস ধরে বাড়িতে বসে আছি। তো একটা বন্ধু ফোন করলো যে আয় আমার সাথে যাবি ঘুরতে তেজপুর। তো আমি রেডি টেডি হয়ে চলে আসলাম হাই রোডে, মানে মহাকাল চৌপতিতে। তো এখান থেকে গাড়িতে উঠলাম, উঠে চলে গেলাম আলু লোড করতে। আলু লোড হলো হিমঘরে পারকাটা। তো লোড করে তারপর বেরিয়ে যাব আমরা তেজপুর। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টটা অবশ্যই জানাবা।
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এনএল ব্লকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যাচ্ছি বড় গাড়িতে, আমার একটা বন্ধুর সাথে। ওই যে ও গাড়ি চালাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো ও বড় গাড়ি চালায় মাঝে মাঝে। তো আমাকে বললো চল আজকে ঘুরে আসি তেজপুর। তো আলু টালু লোড করে আমরা চলে গেলাম। এখন আছি শ্রীরামপুরে। গাড়ির একটা পাতির হ্যাঙ্গার ভেঙে গিয়েছিল, তার জন্য বারো সাথে একটু পাতিতে গ্রিজ করে নিল, কেননা ওই হ্যাঙ্গারটা নতুন লাগানো হয়েছিল, তার জন্য এটা গ্রিজ করা হলো। তারপর গ্রিজ করে আমরা বেরিয়ে পড়লাম। এখন আছি শ্রীরামপুরে। তো শ্রীরামপুর পার হয়ে চলে যাব আমরা। শ্রীরামপুরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কেননা ওইখানে বিল টিল ইসে করতে হয়, কাটা করতে হয়। এখানে আছে তোমার এমবিআই কাটা, কাটা করতে হয়। কাটাতে একদম পারফেক্ট ওজন লাগে, মোটামুটি ধরো পঞ্চাশ কেজি ষাট কেজি বেশি থাকলে ওইটা এক টাকা করে ফাইন নেয়, তার জন্য এখানে কাটা করতে হয়। আর এই কাটাটা করে নিলে আর কোনো টেনশন থাকে না, যেখানে খুশি সেখানে যেতে থাকো, কোনো ফাইন টাইন হবে না। তা এখন পৌঁছে গেলাম আমরা গোসাইগাঁও। এই ডান দিকে দেখতে পাচ্ছ গোসাইগাঁও বাস স্ট্যান্ড। কিছু দূরে গোসাইগাঁও থেকে চলে গেল কোকরাঝাড় ডান দিকে। আমরা যাব সোজা তেজপুর। বাড়িতে বসে থাকলে সময়টা একটুকু কাটে না, তার জন্য ভাবলাম যে বন্ধুর সাথে একটু ঘুরে আসি যায়। তো ও বলছিল চল যাই, আমার সাথে কোনো লোক নেই, তো একা একা যেতে হবে। আমি বললাম ঠিক আছে চল, কোনো ব্যাপার না, দুদিনের তো রাস্তা। এই যে এখান থেকে দেখতে পাচ্ছ গোসাইগাঁও, এটা লাস্ট। এই জায়গাটা থেকে গোসাইগাঁও বর্ডার শেষ। তারপর আমরা চলে যাব সোজা, তারপর গরুফালা, তারপর আছে কচুগাঁও, সরপাঙ্গুড়ি, বাসুগাঁও, তারপর হবে বঙ্গাইগাঁও। এখন আমরা মোটামুটি পাটগাঁওয়ে পৌঁছে গেছি।
পাটগাঁও এখানে সামনে টোল আছে, সারপাংগুড়ি পার হয়ে কিছু দূর গেলেই পাটগাঁও, পাটগাঁওয়ের টোল আছে। তো ফাস্ট্যাগ ফাস্ট্যাগে ছিল কিনা টাকা এটা দেখার কোনো বুদ্ধি নেই আমাদের কাছে, তার জন্য গাড়ির মালিককে ফোন করা হলো। তারপর বললো না ফাস্ট্যাগে ব্যালেন্স আছে, তোমরা যেতে থাকো, কোনো টেনশন নেই। তো আমরা আবার রওনা হয়ে গেলাম। এখানে দশ মিনিট দাঁড়ালাম, পাম্পে তেল টেল ভরে নিলাম। তো এই যে টোটোটাও যাচ্ছিলো এদিকে উল্টা সাইড দিয়ে। এক্স্যাক্টলি আমরা আছি এখন কচুগাঁও পার হয়ে একটা মহামায়া মন্দির আছে ডান দিকে, এই যে ঝান্ডা লাগানো দেখতে পাচ্ছ। তো এই জায়গাটাতে আমরা স্লো করি, স্লো করে নমস্কার করে যাই। কোনো ঠাকুর মহামায়া মন্দিরটা অনেক জাগ্রত। তো এই যে গাড়িগুলো এখানে দাঁড়াইছে মন্দিরে দেখে তারপর নমস্কার করে তারপর যায়। তো আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা পৌঁছে গেছি Patgaon toll plaza. Toll plaza একটু জাম ছিল, ডান দিক দিয়ে যাব ভাবছিলাম, কিন্তু আরও বাঁ দিকে চলে আসলাম। ছোট গাড়িটার জন্য আমাদের একটু লেট হয়ে গেল এখানে। তো লে যাই হোক, লেট হইলে কোনো ব্যাপার না, বড় গাড়ি তো। মোটামুটি আমাদের পৌঁছতে হবে রাত্রে পাঁচটায় তেজপুর। তো এখনও আছি মোটামুটি কারিগাঁও। এই যে এটা হলো কারিগাঁও। কারিগাঁও থেকে ডান দিকে চলে গেল কোকরাঝাড়। তো এখানে একটু ট্রাফিক ছিল, জাম ছিল, তার জন্য স্লো করতে হলো। তো স্লো করে আমরা বাঁ দিক দিয়ে বেরিয়ে পড়লাম। এখানে যে এত বাম্প রাস্তার মধ্যে, মানে গাড়ি চলে একদম শান্তি নেই, এত বাম্প। তোমাদেরকে একটু আমাদের গাড়িটা দেখাচ্ছি যে রানিংয়ে আছে গাড়িটা এখনও। তো এখন মোটামুটি পৌঁছে যাব। এই জায়গাটার কি নাম বলে জানি না, তো কিন্তু বাঁ দিকে একটা রাস্তা গেছে, এটা গেলামপু যাওয়ার রাস্তা। এখন আমরা পৌঁছে যাব কাজলগাঁও, মানে চিরাং ডিস্ট্রিক্ট পড়ে এটা। প্রথমে ছিল কোকরাঝাড় ডিস্ট্রিক্ট, তারপর আবার চিরাং ডিস্ট্রিক্ট, চিরাং ডিস্ট্রিক্ট, তারপর হলো বঙ্গাইগাঁও। বঙ্গাইগাঁও পার হয়ে কিছু দূর যেয়ে বিজনি পার হয়ে আবার চিরাং ডিস্ট্রিক্ট পড়ে। তো এখানে একটা তেলের ফ্যাক্টরি আছে, মানে তেল শোধন করা হয়। তো এইখান থেকে চালু ফ্যাক্টরিটা, ওই যে দেখতে পাচ্ছ দূরে ফ্যাক্টরির মধ্যে, ফ্যাক্টরির যে উপরে সেগুলো আছে এটার মধ্যে আগুন জ্বলছে। এখানে পেট্রোল পাম্প আর গ্যাস শোধন করা হয়। এই ডান দিকে বাঁ দিকে দেখতে পাচ্ছ গাড়িগুলা দাঁড়িয়ে আছে, তেলের গাড়িগুলা আর ট্যাঙ্কার গাড়ি এগুলা। তো এখন সব জায়গাতেই ওভার ব্রিজ হচ্ছে।
কেননা অনেক জাম লেগে যায় বঙ্গাইগাঁও, কাজলগাঁও, রাখালটুপি সবগুলাতে জাম লেগে। তো এখন আমরা আছি বঙ্গাইগাঁও পার হয়ে রেলওয়ে ওভারব্রিজ আছে একটা। এই জায়গাটা অনেকই সুন্দর লাগে আমার কাছে, কেননা এই যে ডান দিকে পাহাড়টা দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগে। আর আজকের ওয়েদারটাও এত ভালো ছিল, মানে বলার মতো না। কিন্তু আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন লাগে। যে এই যে গাড়িটা লোডিং, এটাও মনে হয় গুয়াহাটি টুয়াহাটি কোনো জায়গায় যাবে। কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।